আসসালামু আলাইকুম গাইস, দেখেন আবারও আসলাম আপনাদের কাছে। দেখেন গতকাল সন্ধ্যা সাতটার সময় আগুন লাগছিল গাজীপুর কোনাবাড়ি আমবাগে। দেখেন আজ সকাল দশটা এমনকি এগারোটার কাছাকাছি বাজতেছে। দেখেন সাড়ে দশটা পার হয়ে গেছে। দেখেন এখনো দাও দাও করে আগুন জ্বলতেছে। দেখছেন কি অবস্থা? সকাল দশটা এমনকি সাড়ে দশটা পার হয়ে যাইতেছে, এখনো ফায়ার সার্ভিসের চারটা ইউনিট ইউনিট কাজ করতেছে। দেখেন সারা রাত কাজ করছে, তারপরেও আগুন নেভানো যায়নি। তারপরেও দেখেন এখনো কাজ করতেছে। দেখেন এখনো দাও দাও করে আগুন জ্বলতেছে। আর আশেপাশে দেখেন কত মানুষ এখনো ভিড় করতেছে। দেখছেন, দেখেন এই বিল্ডিং পর্যন্ত দেখেন কত দূর পর্যন্ত গোডাউন ছিল। দেখেন মোট দশ থেকে বারোটা গোডাউন ছিল, জুটের গোডাউন। দেখেন এখনো আগুন জ্বলতেইছে, দেখছেন দাও দাও করে। দেখেন এখনো সার্ভিস মানে ফায়ার সার্ভিস এখনো চেষ্টা করতেছে আগুন নেভানোর জন্য, কিন্তু এক সাইড থেকে আগুন নেভাতে নেভাতে আর কি যাচ্ছে। দেখেন আমাদের ফায়ার সার্ভিস ভাইয়েরা এখনো কাজ করতেছে। আর এখানে দেখেন একটা কবুতরের বাসা ছিল, কবুতরের বাসাতে প্রায় এক দুইশো কবুতর ছিল। দেখেন সবগুলা আগুন লাগার সাথে সাথে দেখেন সব বাইরে উড়ে বেড়াইতেছে। দেখেন আজও পর্যন্ত দেখেন এর আশেপাশে দেখেন টিনের চালে আর কি কবুতর রয়ে গেছে। দেখেন দেখেন আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করেন। যত যত জোট গোডাউন মালিকরা আছে সবাই যেন সচেতনমূলকভাবে চাষ জাস্ট কাজ করে। দেখেন দেখেন পাশে একটা স্কুল আছিল, বড় স্কুল। স্কুলের পাশ দিয়ে ওয়ালটা, পিছনে ওয়ালটা অনেক ড্যামেজ হয়ে গেছে। আর স্কুলটা রেলিং আর মোটা টিন দিয়ে বানানো উপরে ছাউনি, এই কারণে স্কুলের বেশি ক্ষতি হয়নি। দেখেন এখনো দাও দাও করে আগুন জ্বলতেছে, দেখছেন কি অবস্থা ভাই। দেখেন আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা সবার কাছে ভাই একটু শেয়ার করে দেন। আরো জানা গেছে এনে যে আগুন এলাকা যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা জুটের মালিক এইরকমকে আর কি জানাইছে আমাদেরকে। আরো জানাইছে।